আসসালামু আলাইকুম। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়েছি, আর ঘুম থেকে উঠলেই একটা সমস্যা, সেটা হলো কি রান্না করবো, বাচ্চারা কি খাবে, এই একটা টেনশন মনে হয় রাত থেকেই সমস্ত মহিলাদের ভিতরে থাকে, প্রতিদিনের একই চিন্তা। আর যদি বন্ধের দিন হয়, বাচ্চাদের ছুটির দিন হয়, তাহলে তো কথাই না, একদম অন্যরকম কিছু ওদের বায়না। তো নাস্তা খাওয়ার পর সোজা রান্নাঘরে চলে আসলাম। এদিকে আসার পরে মাংস রান্না করবো ভাবছিলাম, তো প্রতিদিন মাংস খেতে নাকি তুষির ভালো লাগে না, একইভাবে মাংস রান্না হচ্ছে। তো আজকে আবদার করলে একটু অন্যভাবে মাংস রান্না করার, এভাবে রান্না করলে কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করে, একটু কষ্ট হলেও খাবারটা খেতে অনেক মজা হয়। তো আমি তুষির কথা মতোই তো মাংসটাকে কিছুটা সময় জড়িয়ে রেখে সমস্ত উপকরণ দিয়ে তারপরে এখন এটাকে আস্তে আস্তে একটু কিছুটা সময় নিয়ে ভেজে তুলবো। আর যেহেতু খাবে মাংস অন্যরকম, তো তার সঙ্গে আপা বলে একটু পোলাও করে দে। শুকনো পোলাও তো আবার খেতে ভালো লাগে না, তো সেই সঙ্গে একটু সবজিও করে নিয়েছে। আর আপা মাত্র কিন্তু পোলাওটাকে চুলা থেকে নামিয়েছে, আমি সেই সময় একটু উঠিয়ে ফেলেছি, যদি ও দেখতো ভীষণ রাগ করতো। তো রান্নাবাড়া মোটামুটি অনেকটাই শেষ হয়ে গিয়েছে, এখন শুধু মাংসটা আছে। আর মাংসটা রান্না করার জন্য এদিকে আমি সমস্ত সসগুলো নামিয়ে নিয়েছি, এটা সসের ভিতরেই কোট করা হয়। আর মাংসটাই তো খুব আস্তে আস্তে চুলায় বেশ অনেকটা সময় করে ভাজা ভাজা করে নিয়েছি। মাংসটা দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। তাই এর মধ্যে কিন্তু আমার মশলাটা প্রায় কষানো শেষ হয়ে গিয়েছে। আর এই মাংসটা বেশিরভাগই কিন্তু সসে করা হয়, তেমন একটা মশলা দেইনি। আর আমি তো একদমই ঠেঙ্গা এলাচ এই ধরনের গরম মশলা এটার ভিতরে আসলে একদমই ভালো লাগে না, তাই সেটা দেই নেই। তো মাংসটা দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করে এখন একদম ডিমি আঁচে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন চুলার জালটা কি পরিমাণে আছে, যেহেতু ঝোল দেইনি, শুধু সসের ভিতরে এটাকে আমি রান্না করব। আর তেলটা একটু বেশি দিয়েছি। তো মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই মাংস পোলাও বলেন, রুটি সব কিছুর সঙ্গে খেতেই অনেক মজা হয়। আর আমাদের বাসার বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে, আর বাচ্চাদের মন মতো কিছু করে দিতে পারলে কিন্তু আমাদেরও ভালো লাগে। তো সবার যেহেতু পছন্দ, কষ্ট করে হলেও করে ফেলেছি। তো রান্না বান্না সব কিছু শেষ করার সাথে সাথে রান্নাঘরটাও ক্লিন করা শেষ। রান্না শেষ করে এদিকে বাসার যা টুকটাক কাজ ছিল সবই কিন্তু শেষ হয়ে গিয়েছে। নামাজও আলহামদুলিল্লাহ শেষ করে বেটারা সবাই বাসায় চলে এসেছে। তো এখন সবাইকে খাবার দিয়ে দিলাম। আর কি, অনেক দিন পর পর কিন্তু আমাদের সবার একসঙ্গে বসে খাওয়ার সৌভাগ্যটা হয়। তো সবাই মিলে একসঙ্গে খাবার মজাই আলাদা। তো রিফাত নামাজ পড়ে আসার সময় তো সেভেন আপ নিয়ে এসেছিল, তো সেটাই আপা সবার জন্য ঢেলে নিতেছে। আর এই ধরনের খাবারের সঙ্গে একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস হলে ভালোই লাগে খেতে, যদিও এটা স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না, তাও মাঝে মাঝে স্বাস্থ্যের কথা চিন্তা না করে খেয়ে ফেলতে হয়। তা খাওয়া দাওয়া শেষ করে কিছুটা সময় জিরিয়ে নিয়েছি। আর এখন আসরের আজান হয়ে গিয়েছে, তো মরিয়ম এখন চলে যাবে ওর বাবার সঙ্গে। আর সেই সঙ্গে আমারও কিন্তু ভীষণ খারাপ লাগতেছে, মেয়েটা প্রতিবারই যাওয়ার সময় মন খারাপ করে আর অনেক দিনের জন্য চলে যায়। তো দেখতেই পাচ্ছেন মরিয়ম কিন্তু চোখ মুছতে মুছতে যাচ্ছিল। তো আমি একটু ক্যামেরা করাতেও আবার টাটা দিল। তো আজকের মতো মেয়ের সঙ্গে আমিও বিদায় নিলাম।